গাঁথনি করার আগে জল দিয়ে ধুয়ে দিচ্ছি এনটা, দিয়ে একটু ঘোলা দিয়ে দেবো। ঘোলা দিয়ে গাঁথনিটা করবো। জল দিয়ে ধুয়ে দিয়েছি। এই ঘোলাগুলো দেওয়া হয়েছে, যে ঘোলাটা দিচ্ছি দেখো পাতলা করে ঘোলাটা, তাহলে গাঁথনিটা চিটটা ধরবে। কলমটার গায়েও দিচ্ছি, কলমটা যে খেবলে খেবলে আছে যে চিটিয়ে যাবে, এই এটা দিচ্ছি, এটা গলাটা দিয়ে দিলাম। এই গাঁথনিটা এঁটুলো বসিয়েছি, এবারটা বসাচ্ছি। এবারটা আগেই ছিল, এবারটা বসাচ্ছি। ডিজাইনটা কীরকম হবে দেখাচ্ছি, লাস্ট সবজি দেখো ডিজাইনটা, জানলার ডিজাইনটা কীরকম করবো দেখো। এই যে ইটটা বসাচ্ছি দেখো, এটা তিন বসিয়ে দেবো, হয়ে গেল। ওরকম করে দেবো সম্পূর্ণ। দেখো ডিজাইনটা কী হচ্ছে দেখো। এই যে মশলা মাখা হয়েছে, মশলাটা মাখা হয়েছে, এবার জল দেবো। জল দিয়ে গাঁথনির কাজ হবে, দেখাচ্ছি। গাঁথনির কাজ, পাইপ তুলেছি, জল ভরবো, জলটা ভরবো। চালিয়ে চলে, জল চালানো হয়ে গেছে, জল লোড করে নেবো। এই যে জলটা লোড হবে ট্যাঙ্কিতে। ওটা আগে মশলাটা আগে দিয়ে দিই, মশলাটা জলটা দেওয়া হচ্ছে। এটা এই ড্রামে ধরবে, জলটা দেওয়া চলছে মশলায়। দেখো সম্পূর্ণ। আর দেবো, হ্যাঁ ভিজে বালি ড্রামে লোড করা হচ্ছে। জল যে আমরা খাবো তার জলটা ধরে নেওয়া হচ্ছে। দেখো সম্পূর্ণ দেখো জানলার ডিজাইনের গাঁথনি করবো সেটা দেখো। সব ভর্তি হলো। শাটারিংটা করে দিয়েছি, এই যে রডগুলো পাটারায় ফেলবো, ফেলে এই দুটো রড দুদিকে করে দিয়ে এটা ঢালাই করা হবে। আর এদিকে এই যে এটা এটা এখান থেকে ঢালাইটা এটা হবে, এটাতে হবে। এখানটা এটা জানলাটা গ্যাপটা খালি আছে, এটা গাঁথনিটা হবে। সম্পূর্ণ দেখো, দেখলে বুঝতে পারবে।
এই যে ঢালাইগুলো হলো, এই ঢালাইটা করা হলো, এই ঢালাইটা হয়েছে। তারপরে গাঁথনি করে দেবো, ঢালাইটা হয়েছে। এই ধারাটা হয়ে গেছে, এই ধারটা হয়ে গেছে, ঢালাইটা হয়েছে। এবারে গাঁথনি করবো, দেখো গাঁথনিটার পরে কীরকম ডিজাইনটা হচ্ছে দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা দেখো। এই যে গাঁথনিটা হয়েছে, গাঁথনিটা ঢালাইটা করে গাঁথনিটা করা হয়েছে। এই গ্যাপটা, এই যে গাঁথনিটা হয়েছে, এই দেখো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, সঙ্গে থাকো, আর নতুন নতুন ডিজাইন দেখাবো। নতুন হলে সাবস্ক্রাইবার করে দেবে, চ্যানেলটিকে ফলো রাখবে।